হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি আলামিন আপনাদের সাথে আছি। তো এই ভিডিওতে আমরা কথা বলবো হচ্ছে আজকে আমাদের তো দুই দলের খেলা আছে, আপনার বাংলাদেশ ক্রিকেট টিমের আফগানিস্তানের সাথে লাস্ট ম্যাচ ওয়ান ডে, দেখি তারা হোয়াইট ওয়াশ এড়াতে পারে কিনা। আর এছাড়া আমাদের হামজা টিমের দল, আপনাদের বাংলাদেশ ক্রিকেট দল, আপনার ফুটবল দল, তাদের সাথে তো আমাদের হংকংয়ে খেলা আছে এবং হংকংয়ে সেটা হচ্ছে। তো আসলে কারা আমাদেরকে বেশি আপনার হতাশ করবে না কারা আমাদেরকে ভালো রেজাল্ট দেবে, সেটা হচ্ছে এটা আপনার কি বলে আজকের বিবেচনা বিষয়। তো সেইটাই হচ্ছে আজকে এই ভিডিওর কথাবার্তা বলার বিষয়। তো কারা কতটুকু করবে আসলে বাংলাদেশ ক্রিকেট টিমের কথা যদি আমরা প্রথমে বলি, এখানে আসলে আমাদের প্রেডিকশন তেমন এটা নাই কিছু ভালো কিছু যেখানে পাবো বা ওরা ভালো কিছু করবে, এটা আসলে আমার আশা নাই। আর এদের বডি ল্যাঙ্গুয়েজ থেকে মনে হচ্ছে না এটা তারা জিতার ইচ্ছা আছে কিনা, তারা হাল ছেড়ে দিয়েছে। তাদের আপনার ফুটেলের যে আপনার ফুটেজ তারা আপনার তাদের দেখা যাচ্ছে, তাদের মনে মনে লাগে ভেঙে গেছে। তো এই ধরনের একটা আসলে কী বলবো বাজে দল নিয়ে আসলে ভালো ক্রিকেট খেলা আর তাদের ম্যাচ ভালো করবে, আমাদেরকে ভালো রেজাল্ট দেবে, এটা আসলে আশা করাটা বোকামি। তো আমি আসলে ফুটবলটাই আগে দেখবো। আমি ফুটবল আগে, ফুটবল আমাদের সবারই আসলে আমাদের মনে একটা আলাদা জায়গা আছে। এছাড়া হামজার জন্য তো আমাদের সবারই সিম্পিতি এটা কাজ করে। তো বাংলাদেশ ফুটবল যদিও হংকংয়ের সাথে গত ম্যাচে হেরেছে, কিন্তু আপনি একটা জিনিস দেখেন, তারা কিন্তু যথেষ্ট পরিমাণে ফাইট করেছে, খেলে তারা হেরেছে, তারা কিন্তু বসে বসে আপনার থেকে তারা হারেনি। আর আমাদের ওদের অবস্থা হচ্ছে ওরা দিচ্ছে আর কোনো মন মানসিকতাই নেই এদের। এদের কখন শুধু চিন্তা থাকে আপনার শপিং করবে, বাজারে সোনার দানা কিনবে, বউর জন্য লিপস্টিক, সোনার পাউডার এগুলা, আবার কবে আবার তারা দেশে চলে আসবে, এসে বউর সাথে তারা সময় দেবে। এইগুলা স্টুপিড খেলা দেখা না দেখাই ভালো। আমরা সবাই ফুটবল দেখবো এবং ফুটবলে আশা করি আমরা ভালো কিছু করতে পারবো। জিতি না জিতি কিন্তু আমরা ভালো পারফরমেন্স করতে পারবো, সেটাই হচ্ছে আমাদের মূল বিষয়। আমরা যেহেতু এখন এসেছি, এখন আমরা ভালো কিছু করে ফেলতে পারবো সেটা আমরা আশা করি না, তবে আমরা অনেক দূর যেতে পারবো এই ধারাবাহিক পারফরমেন্স দিয়ে দেখা যায়। এছাড়া সময় সময় আছে আপনার আরও আপনার।